এখনই বিজেপির সর্বভারতীয় সভাপতি পরিবর্তন হচ্ছেন না। আপাতত সর্বভারতীয় সভাপতি পদে জেপি নাড্ডা থাকছেন, পাশাপাশি এই রাজ্যের সভাপতি পদে সুকান্ত মজুমদারই থাকছেন, কাউকে আনা হচ্ছে না। বিধানসভা নির্বাচন পর্যন্ত সভাপতি পদে থাকছেন সুকান্ত মজুমদার। বিধানসভা ভোট পর্যন্ত সভাপতি পদে রাজ্যের ক্ষেত্রে থাকছেন সুকান্ত মজুমদারই এবং সর্বভারতীয় ক্ষেত্রে জেপি নাড্ডা তাকেই সভাপতি রাখা হচ্ছে বিজেপির তরফ থেকে। জেপি নাড্ডা যিনি সর্বভারতীয় সভাপতি হিসেবে যার মেয়াদ সম্প্রতি শেষ হওয়ার কথা ছিল, কিন্তু এই মুহূর্তে কোনো পরিবর্তন হচ্ছে না, তিনি ফের সভাপতির পদে থাকছেন এবং পাশাপাশি রাজ্যের ক্ষেত্রে সুকান্ত মজুমদার দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন পর্যন্ত সুকান্ত মজুমদারই সভাপতি থাকছেন। প্রীতিশ বন্দ্যোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন। প্রীতিশ, কি জানতে পারছো?
কতগুলো বিষয় প্রথমে একটু বলা দরকার দেবারতী, সেটা হচ্ছে আহ দু হাজার উনিশে কিন্তু যখন লোকসভা নির্বাচন, তৎকালীন সময় কার্যকারী সর্বভারতীয় সভাপতি নির্বাচিত হন জেপি নাড্ডা, এবং তখন কিন্তু সভাপতি ছিলেন অমিত শাহ, এবং সেই সময় এবং সেই সময় থাকাকালীন কার্যকারী সভাপতি হিসেবে নিযুক্ত করা হয় জেপি নাড্ডাকে। এবং তারপর দু হাজার উনিশ পেরিয়ে লোকসভা নির্বাচন হয়ে যাওয়ার পর দু হাজার কুড়ি সাল তখন সর্বভারতীয় সভাপতি পদ থেকে অব্যাহতি দেওয়া হয়, তার মেয়াদকাল শেষ হয়ে যায় অমিত শাহ, এবং তারপর তার জায়গায় সর্বভারতীয় সভাপতি করা হলো জেপি নাড্ডাকে, অর্থাৎ দু হাজার কুড়ি সাল। এবং দু হাজার কুড়ি সাল থেকে কার্যত টানা যে সর্বভারতীয় সভাপতি সেটা কিন্তু প্রায় তিন বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পর যেহেতু দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন চলে আসে, তারপরে কিন্তু জেপি নাড্ডাকে দলের তরফ থেকে বলে দেওয়া হয়, তার সাংগঠনিক যে দলের যে সাংগঠনিক যে নিয়ম আছে, সংবিধান আছে, সেই সংবিধানের নিয়ম অনুযায়ী বলা হয় যে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন জেপি নাড্ডা সভাপতি থাকাকালীনই এই নির্বাচনে তারা লড়াই করবেন, অর্থাৎ বিজেপি লড়াই করবেন, এমন সিদ্ধান্ত নেওয়া হয়। এবং সেই অনুযায়ী কিন্তু দু হাজার চব্বিশ সাল পর্যন্ত লোকসভা নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত কিন্তু সভাপতি পদে আসীন ছিলেন জেপি নাড্ডা। এখন ইতিমধ্যেই তুমি যদি কাগজে কলমে দেখো তাহলে কিন্তু লোকসভা নির্বাচন শেষ হয়েছে এবং ইতিমধ্যেই জেপি নাড্ডার যে মেয়াদকাল, সেই মেয়াদকাল কিন্তু শেষ হয়ে গিয়েছে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে জেপি নাড্ডার মেয়াদকাল শেষ হয়ে যাওয়ার পর সর্বভারতীয় সভাপতির একটা পরিবর্তন আসন্ন। তবে দলের তরফ থেকে যেটা এখন পরিস্থিতি, এখন যেহেতু দল লড়াই করছে এবং যেহেতু একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কেন্দ্রীয় সরকারে তারা আসতে পারেনি, সেই জায়গা থেকে দাঁড়িয়ে সংগঠনকে আরো দেখভাল করার জন্য পুরনো যিনি সভাপতি রয়েছেন অর্থাৎ জেপি নাড্ডা, তাকেই কিন্তু আপাতত সেপ্টেম্বর মাস পর্যন্ত বহাল রাখা হচ্ছে।
এবং অন্যদিকে এই যেহেতু সেপ্টেম্বর মাস পর্যন্ত বহাল রাখা হচ্ছে জেপি নাড্ডাকে, তার জন্য কিন্তু সভাপতিরও আপাতত কোনো রকম পরিবর্তন হচ্ছে না। যেটা মনে করা হচ্ছে যে প্রথম টার্মস অর্থাৎ তিন বছরের যে প্রথম দফার যে রাজ্য সভাপতি পদ অর্থাৎ সুকান্ত মজুমদার, তিনি কিন্তু তার শেষ করবেন, সেটা সেপ্টেম্বর মাসে গিয়ে শেষ হচ্ছে, অর্থাৎ দু হাজার একুশ।
বেশ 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 প্রীতিশ, আপাতত ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম, প্রীতিশ বন্দ্যোপাধ্যায় ছিলেন টেলিফোনে।